ভিডিও করার বা দেখার সবটারই ইচ্ছে, এনার্জি সবটাই চলে গেছে গো। জানি না কোনো দিন ভাইরাল হবো কি না, ভাইরাল হবো না এটাই শিওর। তো দেখার কথাও কেন বললাম বলো তো? এত সুন্দর করে যত্ন করে সবার ভিডিওগুলো ওয়াচ করে দিচ্ছি, হ্যাঁ কমেন্ট গুছিয়ে করতে পারছি না আমি, তার বিনিময়ে তো আমি অনেক কিছু পাচ্ছি, এটা কল্পনাও করতে পারবে না তোমরা। তো যারই ভিডিও দেখি না কেন সম্পূর্ণটাই দেখে যাই। তো এটা কি বলবো, স্বয়ং ঈশ্বর সবটাই জানেন। তা আমার সঙ্গে কেন এরকম হচ্ছে জানি না। আসলে আমি সুন্দর করে ভিডিও করি না, তার কারণ রান্নাঘরটা দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি। আমার ভিডিও দেখলে সবার হয়তো বমি পেয়ে যায়, তার জন্যই কেউ আমার ভিডিওটা দেখে না। আর যতই বলো না কেন আমরা কয়েকজনই আছি, কাছে দূরে দেশ দেশের বাহিরে একমাত্র আত্মার আপন মানুষগুলো কয়েকজন, সবাই মিলে যারা দেখি। সাধারণ ভিউয়ার্স যতদিন না আসবে ভিডিওতে ততদিন তো কিছুই হবে না। তো দেখো তোমাদেরকে বলে গেল বলেছি আমি থাম্বনেলে যে শেয়াল এলো নাকি, তো দেখো এটা শেয়াল না কুকুর আমার তো জানা নেই। আমার বান্ধবী এসে গতকাল বলছিল দুপুরের দিকে হঠাৎ করে এগারোটার দিকে, জানো ওখানে একটা শেয়াল আছে দেখবে, তো ও আমাকে ঠকিয়েছে। তো বললাম ঠিক আছে চলো দেখে আসবো, অনেক বছর হয়ে গেছে শেয়াল দেখিনি, চলো। তার জন্য ওর সঙ্গে চলে গিয়েছিলাম। তো এটা আমার কিন্তু এক সময় মনে হয়েছে শেয়াল, এক সময় কুকুর। তো আদৌ এটা শেয়াল না কুকুর আমার কিন্তু জানা নেই। যাদের বাড়ি গেছি সেও একবার বলছে শেয়াল, একবার বলছে কুকুর। তো এখনও আমি কনফিউজে আছি, তো তোমরাই বলো এটা শেয়াল না কুকুর। তো পাশে ফরেস্ট আছে, জানি না ফরেস্ট থেকে এলো নাকি সেটাও বলতে পারবো না, যাই হোক। তো ওই যে মা আর মেয়ে তো ছিল, ওদেরকে বলেছিলাম মাছগুলো কেটে ধুয়ে রেডি করে রাখো, আমি এসে রান্নাটা করব। তো গিয়েই চলে এসেছি, সামনেই বেশি দূর নয়, এসে রান্নাটা করেছি। তো যেটা বললাম, সাধারণ ভিউয়ার্স যতদিন না আসবে আমাদের ভিডিও ভাইরালও হবে না, কিছুই হবে না, আর আমার তো হবেই না। তার জন্যই না একদম ইচ্ছে হয় না। আর একটা সময় কিন্তু খুব এনার্জি ছিল, ভিডিও করি বা ভিডিওগুলো শ্যুট করি বা রেডি করি ছাড়ি, তারপর হলো ভিডিওগুলো দেখি, সকাল থেকে শুরু হতো রাত পর্যন্ত। তো এখন দুটো দিন থেকে না ওই যে মন মানসিকতার জন্য ভিডিওগুলো ঠিকঠাক দেখতেও পারছি না। একদম মিথ্যা কথা বলবো না, যারই ভিডিও চালাচ্ছি চালিয়েই রেখে দিচ্ছি। তো গুছিয়ে কমেন্ট করতে পারছি না বলে অনেকেই হয়তো ভাবছো দিদিভাই ভিডিওটা দেখেনি। জানি না এখন তোমাদের মনে কি আছে, আমি জানি আমি পুরোটাই দেখেছি, যদিও না দেখি কানে হলেও শুনেছি। আমি ভাবি আমার যেহেতু নেটটা আছে তাহলে কেন ভিডিওগুলো দেখবো না, ওয়াচ করব না, ওয়াচ করে দিই। সেই মতোই ভালোবাসার মানুষগুলোকে শুধু ওয়াচ করি আমি, যারা বিশ্বাস করে বিশ্বাসের যোগ্য তাদেরটাই ওয়াচ করি। তাছাড়া আমি কারো ভিডিওতে ক্লিকই করছি না, তার কারণ কমেন্ট করতে পারবো না যে যতই দেখি না কেন সে তো বিশ্বাস করবে না।
তো একান্ত আপন যারা আছো তাদেরটাই শুধু আমি ওয়াচ করে দিচ্ছি, একদম সত্যি কথা বললাম, মিথ্যে কথা বলছি না। দেখো এক তো শরীরটাও ভালো নেই, তারপর ওই যে বান্ধবীটা চলে গেল ওটার জন্য মন মানসিকতা খারাপ, তারপর আমার মা মেয়ে এসছে ঘর, একটা ছোট্ট আমার বাহন সোনা আছে, সব কিছু মিলিয়েই একদম সময়ের সঙ্গে তাল মেলাতে পারছি না। আর দেখতে পাচ্ছ এই যে এই মোচাটা, এই মোচাটা কিন্তু চুরি করেছি। তো যে বাড়িতে শেয়াল দেখতে গিয়েছিলাম সকালবেলা বান্ধবীর সাথে, এসে মেয়ের সঙ্গে গল্প করেছি, মেয়ে বলল মা নিয়ে যাবে দেখাতে। তো বিকেলবেলা কিন্তু হাঁটতে হাঁটতে আবার চলে গেছি দেখো দেখাতে। তো সেখানে গিয়ে ওদেরই গাছ ছিল, কিন্তু ওদের গাছ থেকেই কলার মোচাটা চুরি করে নিয়েছি। আগে ছিঁড়ে ফেলেছি, ছিঁড়ে তারপরে ওদের বাড়িতে ঢুকে আসার সময় কিন্তু বলে বলেও দিয়েছি, দাদা আপনার গাছ থেকে মোচাটা ছিঁড়েছি। তো উনি বলেছে বেশ করেছেন ছিঁড়েছেন, ভালো হয়েছে নিয়ে যান। তো গিয়ে বেশ ভালো লেগেছে। ওরা না অনেক কিছু পোষে। যখন আমি এই কবুতরগুলো দেখছিলাম তখন কিন্তু আমার রে ইসে কী বলে রেখা মেয়ের কথা খুব মনে পড়ছিল, কারণ ও তো খুব কবুতর মুরগি পোষে। তো ওর মুখটা না মুখের মধ্যে ভেসে উঠেছিল। জানি না সেই মেয়েটারও কি হয়েছে, এখন তো ঠিকঠাক ভিডিও দিচ্ছে না, কারো ভিডিও দেখে না। তো যাই হোক, জানি না কি হয়েছে, তার খবর পাই না। তো যাকেই ভালোবাসি সেই এভাবে দূরে চলে যায়। অনেক কিছু ভেবেই না আর ইচ্ছে করছে না গো, ভিডিও বানাতেও ইচ্ছে করছে না, দেখতেও ইচ্ছে করছে না। আমি একদম সত্যিটা বলে দিলাম তোমাদেরকে। তো এরকম করে টুকটুক করে ছোট ছোট ভিডিও দিব। আর ওই যে যাদেরকে একান্তই ভালোবাসি, যারা বিশ্বাসের যোগ্য তাদের ভিডিওগুলোই আমি ওয়াচ করে দেব, তাছাড়া কারো ভিডিও দেখব না। তার কারণ আমি তো এখন গুছিয়ে কমেন্ট করতেও পারবো না, কটা দিন মেয়ে আছে, মা আছে, ওরা আছে, তো তোমাদেরকে দেখেও লাভ নেই, তোমরা তো বিশ্বাসও করবে না। কিছুটা সময়ের দরকার। তারপরে যে নিজেরও শরীরটা ভালো নেই, অ্যান্টিবায়োটিক ওষুধগুলো খেয়ে আমার শরীর শুধু ক্লান্তি লাগছে, ঘুমিয়ে পড়ছি। আর জানি না কেন প্রচণ্ড বমি হচ্ছে আমার, তোমরা বিশ্বাস করতে পারবে না, খুব বমি হচ্ছে, বমি আমার বন্ধই হচ্ছে না কিছুতেই। কাল রাতেও তোমাদের দাদা ভাই আমার মেয়ে গিয়ে কিন্তু ওষুধ নিয়ে এসছে আমার জন্য, ডক্টরের সঙ্গে কথা বলেছে, ডক্টর প্রেসক্রিপশনে ওষুধ লিখে দিয়েছে, মানে ফোনে লিখে দিয়েছে। তারপরে গিয়ে কিন্তু ওষুধটা নিয়ে এসছে আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই দুজনে মিলে গিয়ে। সন্ধেবেলা, এটা কিন্তু কালকে সন্ধেবেলায়, সন্ধেবেলায় একটুখানি বাজারে গিয়েছিলাম, বাড়ির সামনেই তো বাজার, বান্ধবীও বাজার করবে আর আমিও ভাবলাম মোটা মোটা বেগুন নিয়ে আসি, নিয়ে আসি। রাতে তো ভাত করি না, আমি তো বারো মাস ঠান্ডা ভাত খাই, তোমাদের দাদা ভাই ভাত খায় না যেহেতু, ওই যে বললাম না ওষুধ আনতে গেছে, ওটাই যাচ্ছিল দেখো।
তো যেহেতু মেয়ে ওরা আছে, তাহলে রাতে ভাত করব, গরম ভাত। খুব ইচ্ছে হচ্ছিল গরম ভাত দিয়ে বেগুন ভাজি খাই, তাই মোটা মোটা বেগুন আনতে গিয়েছিলাম। আমার বান্ধবীও একটু সবজি এনেছে। তো আনার পর এই যে দেখো তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে ওই যে ওষুধ আনতে চলে গেল। এবার ওষুধ নিয়ে বাড়ি চলে এসছে, আর ওই যে খাবার নিয়ে এসেছিলো টুকিটাকি, ওটা খা খেলো। আমার মেয়ে বারবার বলছে মা একটু খাও, তাই আমি এক কামড় খেয়ে নিয়েছি। তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখেছো, যারাই দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ। আজ আমি ইন্ট্রোই দিইনি, ইন্ট্রো আর শেষ একবারেই করে দিলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। যদি কোনো ভিডিও তৈরি করতে পারি তাহলেই আসবো। আর তোমরা কিন্তু যারা আমাকে ভালোবাসো বিশ্বাস রেখো, ক্লিক করেছি মানে ওয়াচ করেই গেছি।